হাই বন্ধুরা, আমি সুস্মিতা তোমাদের কাছে একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা এটা নাস্তা recipe বা পিঠে recipe যে কোনো একটা বলতে পারো। বানানো যেমন সোজা, খেতেও সেরকম টেস্টি। পাঁচ মিনিটে বানানো হয়ে যাবে। চলো দেখি। এখানে গ্যাসে কড়া বসিয়েছি, কড়াটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি এক বাটি সুজি দিয়ে দেবো। এর মধ্যে কোনো ঘি তেল কিছু দেব না, এমনি শুকনো কড়াইতে আমি সুজিটাকে ভেজে নেব, যাতে সুজির যে কাঁচা গন্ধটা চলে যায় আর হালকা লাল লাল হয়ে গেলে সুজিটা খেতে খুব ভালো লাগে। তাই শুকনো খোলায় আমি একটু ভালো করে নেড়ে নেব। দু মিনিটের মতো নাড়লেই এটা পুরো লাল লাল হয়ে যাবে। বেশি লাল করবে না, তখন লাল হলে আর ভালো লাগবে না। হালকা লাল লাল হয়ে গেলেই আমরা এটা বুঝবো যে সুজিটা ভাজা হয়ে গেছে। সুজি থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে। দেখতেই পাচ্ছি, দেখো সুজিটা এখানে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দশ টাকাওয়ালা একটা আমুল দুধের প্যাকেট দিয়ে দেবো। পুরো প্যাকেটটাই আমি এর মধ্যে দিয়ে দেবো। এটাও সুজির সাথে ভালো করে মিশিয়ে নেবো। এই গরমের জন্য এটা ডালা ডালা পাকিয়ে যাচ্ছে, কিন্তু কোনো অসুবিধা নেই। যখন জল দিয়ে আমরা এটা মানে নাড়বো তখন এটা মিশে যাবে। এখানে সুজিটা মেশানো হয়ে গেছে। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। দেখো অল্প অল্প করে জল দিচ্ছি, কি সুন্দর সঙ্গে সঙ্গে একটা টাইট ডোয়ের মতন তৈরি হয়ে যাচ্ছে। না অল্প অল্প করে জল দিয়ে একটা আটার যেরকম মাখালে ডো তৈরি হয় ঠিক সেরকমভাবে মাখিয়ে নিতে হবে। এরকম অল্প অল্প করে জল দিলে ডোটাও তৈরি হয়ে যাবে আর সুজিটাও নরম হয়ে যাবে। এরকমভাবে নেড়ে নেড়ে আমাদের পুরো সুজিটাকেই মাখিয়ে নিতে হবে। এই দেখো তার সঙ্গে দুধটাও পুরো গুলে যাচ্ছে, একটু আর কোনো দুধের দানা দানা অংশ কিছুই থাকবে না। যেহেতু সুজিটা গরম আছে, সঙ্গে সঙ্গে দুধটা পুরো মিশে যাচ্ছে। এখানে সুজিটা দেখতেই পাচ্ছ পুরো ডোয়ের মতন একদম তৈরি হয়েছে, কড়া থেকে ছেড়ে আসছে আর দুধটাও পুরো মিশে গেছে। এবার আমি নামিয়ে এটা ঠান্ডা করে নেব। এই দেখো থালাতে আমি নামিয়ে নিয়েছি, এখন খুব গরম। এটা একটু ঠান্ডা হয়ে গেছে, এখনও গরম আছে, একটু মানে হালকা ঠান্ডা হয়েছে। এবার এর মধ্যে আমি তিন চামচ চিনিকে চিনিকে গুঁড়ো করে রেখেছিলাম, সেইটা এবার আমি এর মধ্যে দিয়ে দেবো। চিনিটা দেওয়ার কারণে একটু জল কাটবে, কিন্তু কোনো অসুবিধা নেই, মাখাতে মাখাতে এটা পুরো শুকনো হয়ে যাবে।
আমি চিনিটার সাথে ভালো করে মিশিয়ে নেব। দেখো এখানে একটা ডো তৈরি হয়ে গেছে। এবার আমি এখানে একটা রুটি বেলা নিয়েছি। এবার সুজিটা থেকে অর্ধেক আমি নিয়ে একটা এখানে লেচি করে এটা আলতো হাতে একটু বেলে নেব। সাইডটা যদি সুজির ফেটে যায় কোনো অসুবিধা নেই, আমরা মাঝখানটা আমাদের দরকার। সাইডগুলো ফেটে গেলে কোনো অসুবিধা নেই, আবার আমরা ওটাকে করে নিতে পারবো। এটা আলতো হাতে আস্তে আস্তে করে করবে, নাহলে দেখতেই পাচ্ছ এরকম জড়িয়ে যাবে। খুব মোটা বা খুব পাতলা করা যাবে না, মিডিয়াম একটা করে নিলেই হবে। দেখো এরকমভাবে আমি পুরোটাই বেলে নিয়েছি, আমার পুরো বেলা হয়ে গেছে। এবার আমি একটা কৌটোর খাপ নিয়েছি। এবার এইরকম কৌটোর মাপে এরকম করে আমি কেটে নেব। দেখো এরকমভাবে পুরো কেটে আমি তুলে নেব গোল গোল করে। আমার এটা প্লা মানে খাপটা খুব নরম, সেই জন্য আমার সঙ্গে সঙ্গে কেটে উঠে আসছে না, একটু শক্ত খাপ হলে সুবিধে হবে। এই দেখো এরকমভাবে পুরো খাপের মধ্যে কেটে উঠে আসবে। দেখো একটু শক্ত খাপ নেবে, কাটতে সুবিধে হবে। এখানে আমি কড়া বসিয়েছি। কড়াটা যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে আমি সাদা তেল দিয়ে দেবো। সাদা তেলটা গরম হয়ে গেলে তখন আমি এই পিঠেগুলো ছেড়ে দেবো। তেলটা তবে হাই ফ্লেমে গরম করতে হবে, একদমই এই recipe টা করার সময় গ্যাসটা লো করা যাবে না, হাই ফ্লেমেই এটা ভাজতে হবে। দেখো এগুলো আমি পুরো একটা একটা করে সব দিয়ে দিচ্ছি। আমার কিন্তু গ্যাসটা জোর করা আছে, আমি আস্তে করিনি। এটা পুরো recipe টাই পুরো জোর আঁচে করতে হবে, তবে সুন্দর ভাজা হবে আর ফুলে উঠবে। তোমরা যদি লো আঁচ করে দাও, তেলটা ঠান্ডা হয়ে গেলে এগুলো ফুলে উঠবে না আর খেতেও খুব ভালো লাগবে না। এটা একদম নরম নরম তৈরি হবে। আর জোর আঁচে করে এটা ভাজলে ভেতরটা নরম থাকবে, ওপরটা কুরকুরে হয়ে যাবে। এই দেখো এগুলো কেমন ফুলে উঠেছে দেখতেই পাচ্ছ, দেখো ফুলে ফেটে গেছে। এরকমভাবে আমি উল্টে পাল্টে এগুলোকে লাল লাল করে ভেজে নেব। আমার ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। দেখো এখানে সব ভেজে নিয়েছি। এই recipe টা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবে। নতুন বন্ধু যারা দেখছো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবে নতুন ভিডিও দেখার জন্যে। যারা আমার ফেসবুক থেকে দেখছো তারা আমার পেজটা ফলো করে দিও। Thank you.